প্রিয় ভিউয়ার্স, আমি আছি এখন ডিসি বাংলোতে, রাঙ্গামাটি ডিসি বাংলো পার্ক থেকে আপনাদের প্রীতি শুভেচ্ছা জানাচ্ছি। এখানের অপরূপ দৃশ্যগুলো আপনাদের দেখাচ্ছি। এখন বর্ষার মৌসুম, যার কারণে এখন অনেক পানি বৃদ্ধি পেয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন যে বোট চলাচল করছে, শুভ্র নীল আকাশ, দূরে সেই পাহাড়, অরণ্য, কাপ্তাই লেকের পানি এখন স্বচ্ছ নেই, কিছুটা ঘোলাতে, কারণ এখন বৃষ্টির মৌসুম। তারপরে দেখাচ্ছি পশ্চিমে আপনারা দেখতে পাচ্ছেন সেই পলওয়েল, পলওয়েল রিসোর্ট। কত অপরূপ সৌন্দর্য আমাদের এই পার্বত্য ভূমি। আপনারা ঘুরতে আসবেন, দেখে যাবেন বাংলাদেশের পার্বত্য এলাকায় যে কত অপরূপ সৌন্দর্য, দর্শনীয় স্থানগুলো রয়েছে। বিশাল সেই লেকের পানি দেখলে মনে হয় যেন ছোটখাটো একটি সমুদ্র। কত অপরূপ, আপনার মন প্রাণ জুড়িয়ে যাবে। আপনারা যতবার আসবেন বারবার আপনাদের আসতে মন চাইবে। এই ডিসি বাংলো থেকে আমি আপনাদের আবারও আসার আমন্ত্রণ জানাচ্ছি, শুভেচ্ছা জানাচ্ছি। দেশ ভ্রমণ করুন, দেশকে জানুন এবং দেশের প্রকৃতির সৌন্দর্য আপনারা উপভোগ করুন। পশ্চিম প্রান্তে আপনারা দেখতে পাচ্ছেন সেই পলওয়েল এবং অপরূপ সৌন্দর্য, সমস্ত কিছু মনে হলো যেন এখানে অপরূপ সাজে সুসজ্জিত প্রকৃতির যে অপরূপ দৃশ্য আপনারা উপভোগ করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাঙ্গামাটি ডিসি বাংলা বাংলো পার্ক থেকে আবারও আপনাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি। যতদূর পেরেছি আপনাদের জুম করে দেখাচ্ছি আশেপাশের দৃশ্যগুলো। ধন্যবাদ এতক্ষণ ভিডিও দেখার জন্য। সকলে সুস্বাস্থ্য কামনা করছি। ধন্যবাদ।